আগামী 2, 3, 4 এবং 5ই জানুয়ারি 2026 অনুষ্ঠিত হতে চলেছে হুগলির দাদপুরে বিশ্ব ইজতেমা। এই মহতী আয়োজনে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান অংশ নিতে আসছেন। ইজতেমার আয়োজক কমিটি ইতিমধ্যেই প্রস্তুতিমূলক কাজ শুরু করে দিয়েছে।
পুরোপুরি সাকসেস করতে হবে। 32 বছর পর ওয়েস্ট বেঙ্গল এই প্রোগ্রামটা হচ্ছে।
আজকে সারা বিশ্বের মানুষ, প্রথমত আমি ধন্যবাদ জানাবো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার রাজ্যে হচ্ছে।
ইসলামিক ভ্রাতৃত্ব এবং আধ্যাত্মিক পুনরুজ্জীবনের এই বিশাল সমাবেশে অংশগ্রহণকারীরা ইসলামের মৌলিক শিক্ষা নিয়ে আলোচনা করবেন এবং বিশ্ব শান্তির জন্য প্রার্থনা করবেন।
এবং ইতিমধ্যেই প্রচুর মানুষ এখানে আসছেন।
তো আমরাও পাশে আছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পাশে আছেন।
এটাকে পুরোপুরি সাকসেস করতে হবে। 32 বছর পর ওয়েস্ট বেঙ্গল এই প্রোগ্রামটা হচ্ছে।
বিশ্ব ইজতেমার জায়গা ঠিক করেছে।
বিশ্ব ইজতেমা হচ্ছে আমার নিজের হোম ব্লক পোলবা দাদপুর ব্লকে।
ইজতেমা নিয়ে আমাদের
শান্তিপূর্ণ সম্প্রীতির জায়গা হচ্ছে পশ্চিমবাংলা। এখানে করলে খুবই শান্তিপূর্ণভাবে হবে।
এটাকে পুরোপুরি সাকসেস করতে হবে। 32 বছর পর ওয়েস্ট বেঙ্গল এই প্রোগ্রামটা হচ্ছে।
করা হলো এবং সেই সভাস্থল পরিদর্শনে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা থেকে শুরু করে সপ্তমগ্রামের বিধায়ক তথা ফুরফুরা উন্নয়ন পরিষদের চেয়ারম্যান তপন দাশগুপ্ত এবং ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র, দাদপুর থানার ওসি সহ আরও অনেকেই। এই বিশ্ব
প্রতি বছর বিশ্বের বিভিন্ন স্থানে এই ইজতেমা অনুষ্ঠিত হয়, যা মুসলমানদের মধ্যে ঐক্য ও সংহতি বৃদ্ধির সহায়তা করে। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, আগত মুসল্লিদের জন্য আবাসন, খাবার, পানীয় জল এবং নিরাপত্তা ব্যবস্থার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। স্বেচ্ছাসেবকরা দিনরাত কাজ করে যাচ্ছেন যাতে ইজতেমা সুষ্ঠু ও সফলভাবে সম্পন্ন হতে পারে। এই বিশ্ব ইজতেমা শুধু ধর্মীয় সমাবেশই নয়, এটি বিভিন্ন দেশের মুসলমানদের জন্য পারস্পরিক সম্পর্ক জোরদার করার একটি অনন্য সুযোগ। আশা করা হচ্ছে এই আয়োজন দাদপুর এবং এর পার্শ্ববর্তী অঞ্চলে একটি ইতিবাচক প্রভাব ফেলবে।
বৈঠক হলো এবং এলাকা পরিদর্শন হলো। কি উঠে এলো, কি বলছে তারা, শুনুন বিস্তারিত।
রাজ্যে আজকে বড় খুশি, 32 বছর পর এই রাজ্যে বিশ্ব ইজতেমা হচ্ছে। আজকের এই রাজ্যে যে বিশ্ব ইজতেমা হচ্ছে তার জন্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এত সুন্দর একটা পজিশন তৈরি করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। আজকে এখানে আমরা সার্ভ করলাম, দেখলাম, যেহেতু আমরাও পাশে আছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পাশে আছেন যাতে সুষ্ঠুভাবে এই কাজটা উদ্ধার করা যায়।
2, 3, 4, 5।
জানুয়ারি 2, 3, 4, 5 2026-এ এই প্রোগ্রামটা খুব সুন্দরভাবে করা হবে?
2, 3, 4, 5 জানুয়ারি 2026।
প্রথমত হচ্ছে যে আমি বলি যে ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ এবং বাংলাও ধর্মনিরপেক্ষ বাংলা। সেই বাংলাতে আমরা সবাই একসাথে থাকি, সমস্ত সম্প্রদায় একসাথে থাকি। তা আমিও খুশি যে আমার এখানে একটা আমার মুসলিম ভাইরা তারা বিশ্ব ইজতেমার জায়গা ঠিক করেছে, তাই আজকে সকলে আজকে এখানে এসছে। আমরা তো সব সময় আছি, নিশ্চয়ই বাইরে থেকে যারা আসবে এরা তো আমাদের অতিথি, তাদেরকে তো আমাদের আপ্যায়ন করতেই হবে এবং যাতে ভালোভাবে এই 4 দিন কাটে, 4 দিন তো 4 দিন মানে কাটে, সেটা আমাদের সকলের আমাদের একটা দায়িত্ব থেকে যায়। যেহেতু আমরা সমস্ত সবাই প্রশাসনের থেকে আছে, আমি একজন জনপ্রতিনিধি, আমাদেরও দায়িত্ব থেকে যায়। তাই আমরা সকলে এখানে, আমি সভাধিপতি, আমাদের কাসিম ভাই এসছে, আমাদের টোটাল আমাদের হাজি সাহেব এসছে, তপন দা এসছে, তপন দাশগুপ্ত এসছে, ওসি সাহেব আছে, সকলে আমরা এখানে উপস্থিত হয়েছে, আমির সাহেবরা আছে, যাতে ভালোভাবে মানে দিনগুলো আশা করছি এবং আমরা একদম আশাবাদী খুব ভালোভাবে এই দিনগুলো ভালোভাবে কাটবে।
তপন দাস, ওসি সাহেব আছে, আমির সাহেবেরাও আছে।